এরপরে প্রশ্ন হলো, আজ জুলাই সনদে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে, সনদের কোথাও আল্লাহ ও বিসমিল্লাহ শব্দ নেই। শতভাগ একটা মুসলমানের দেশে, প্রায় শতভাগ একটা মুসলমানের দেশের জাতীয় সনদে ধর্মীয় মূল্যবোধকে উপেক্ষা করাকে আপনি কিভাবে দেখছেন? খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। জুলাই সনদে অনেক সত্যকে এড়িয়ে যাওয়া হয়েছে। জুলাই আন্দোলনের পেছনে মাদ্রাসার ছাত্রদের ভূমিকা, ধার্মিকদের ভূমিকা, ইউনিভার্সিটিতে বিশেষ করে আল্লাহতে বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী মানুষদের ভূমিকা, ধর্মীয় মূল্যবোধের বিশেষ ভূমিকা, আল্লাহর জন্য প্রাণ দেওয়ার যে প্রেরণা, এগুলোর যে ভূমিকা ছিল সেটি দিনের আলোর মতো পরিষ্কার এবং স্পষ্ট। এরপরও এই সনদের কোথাও সে বিষয়গুলোকে তুলে না আনা, বিশেষ করে ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি দীর্ঘদিন পর্যন্ত যে অনাচার এবং অবিচার চলে এসেছে তার ফলশ্রুতিতে জুলাই আন্দোলন যে হয়েছে, অর্থাৎ জুলাই আন্দোলন অন্য যে সমস্ত ইস্যুকে কেন্দ্র করে হয়েছে, ওই ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি যে জুলুম নিপীড়ন ছিল সেটার যে একটা বড় ভূমিকা ছিল, অর্থাৎ বিস্ফোরণ হয়েছে ধার্মিক মানুষদের, সে বিষয়টি এখানে সম্পূর্ণরূপে এড়িয়ে যাওয়া হয়েছে। এবং সেই সাথে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশে আপনার ধর্ম থেকে দূর দূর করার যে একটা প্রবণতা দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি, সেটা দুর্ভাগ্যজনকভাবে জুলাই সনদে আমরা দেখেছি। খুবই আপত্তিকর একটি বিষয়। এর বাইরেও আরও আপত্তি করবার মতো বেশ কিছু জায়গা এখানে আছে। তারপরেও এই সনদ স্বাক্ষরিত হওয়া দরকার ছিল এবং এই বিষয়টি আপনার এটার অফিসিয়াল একটা রূপ হওয়া দরকার ছিল, সেটি হয়েছে। বাট এখানে যে অতৃপ্তিগুলো বা এখানে যে অপ্রাপ্তিগুলো বা অপূর্ণতাগুলো আছে, ত্রুটিগুলো আছে, সেগুলো কারেকশন করবার সুযোগ ছিল, কারণ এগুলো অনেক আগে থেকে বলা হচ্ছিল, কিন্তু কোনোভাবেই যেন তারা কানে নেয়নি। এই জন্য আসলে জুলাইয়ের যে স্পিরিট আছে সেই স্পিরিট দুর্ভাগ্যজনকভাবে দিন দিন স্তিমিত হতে যাচ্ছে। আমি আশা করব যে কর্তৃপক্ষ এখান থেকে কিছুটা হলেও বার্তা গ্রহণ করবার চেষ্টা করবেন, সংশ্লিষ্ট যারা আছেন তারা। এরপরে প্রশ্ন হলো, একজন আমার কাছে তার ফ্ল্যাট বন্ধক দিয়েছে, বিনিময়ে আমি টাকা দিয়েছি। যখন সে টাকা ফেরত দিবে তখন আমি তার ফ্ল্যাট তার হাতে ছেড়ে দিব। টাকা ফেরত দেওয়ার আগ পর্যন্ত ফ্ল্যাট আমি ব্যবহার করব। এটার শরঈ বিধান জানতে চাই। প্রিয় দর্শক, এটি সুস্পষ্টভাবে সুদের অন্তর্ভুক্ত হবে। ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহর একটি বক্তব্য রয়েছে এক্ষেত্রে, যেটা ইবনে আবি শাইবাতে, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে বর্ণিত হয়েছে, সেটা হলো কুল্লু কারদিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। যে ঋণ এর বিপরীতে আপনি লাভ গ্রহণ করবেন সেটা রিবার অন্তর্ভুক্ত হবে। অতএব এই মূলনীতির আলোকে আপনি যেহেতু তাকে টাকা দিয়েছেন এবং তার ফ্ল্যাটটাকে বন্ধক রেখেছেন, এর ফলশ্রুতিতে আপনি যে বন্ধকি সম্পদ যেটা ভোগ করছেন এটা আপনার জন্য নাজায়েজ হবে এবং গুনাহ হবে। বন্ধকটা আপনার কাছে থাকতে পারে শুধুমাত্র এই জন্য যে সে তার টাকা পরিশোধ করতে, ঋণের টাকা পরিশোধ করতে গড়িমসি করলে তখন আপনি বন্ধকি জিনিস বিক্রি করে আপনার টাকা তোলার উদ্যোগ নিতে পারবেন। সেই সিস্টেম যেন থাকে এবং তা সে যেন ধরা থাকে আপনার কাছে, সেজন্য মূলত বন্ধকের এই বিধান শরীয়ত রেখেছে।